কিভাবে এইরকম প্রফেশনাল ইন্ট্রো ভিডিও তৈরি করবেন। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকাল ভিডিওতে ইন্ট্রো ভিডিও না লাগালে না হয়। আপনার ভিডিওকে যদি প্রফেশনাল করতে চান অবশ্যই একটা ইন্ট্রো ভিডিও অবশ্যই লাগবে। এখন ভাবছেন ইন্ট্রো ভিডিও কিভাবে বানাবো। বেশি কথা না বলে আমরা চলে যাব আমাদের মূল ভিডিওতে। বাট আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন নেক্সট ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা চাইলে এটা যে কোনো ক্রোম ব্রাউজারতেও করতে পারবেন, গুগল প্লে স্টোরতেও করতে পারবেন। যেহেতু আমরা শর্টকাটে দেখাবো, আমরা যে গুগল প্লে স্টোরটা ওপেন করে নেব। সার্চ বক্স চলে আসবে, এখানে সার্চ করব ইন্ট্রো ভিডিও মেকার। সার্চ করার পরে ওই দেখতে পাচ্ছেন একটা অ্যাপস এসে পড়েছে উপরে, এটাকে আপনারা ইনস্টল দিয়ে নেবেন। যেহেতু এই অ্যাপসটা ফ্রি, আমরা এটাকে ওপেন করে নেব। এটাকে আপনারা স্কিপ করে দেবেন, যেহেতু ফ্রি অ্যাপস। স্কিপ করার পরে আপনাদের দেখতে পাচ্ছেন সকল ধরনের এখানে ইন্ট্রো ভিডিও শো করছে। আপনারা মন মতো আপনারা এটা কাস্টম করে নেবেন, আপনার জোনটা ভালো লাগবে সেটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা উপরেরটা করব, উপরেরটা এখানে ক্লিক করে দেব, দেখতে পাচ্ছেন। বাট এখানে আপনারা ইউটিউবে ব্যবহার করতে পারবেন, ফেসবুকেও ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ইউজ লেখা, এখানে একটা ক্লিক করে দেব, যেহেতু এটা আমরা এখন ইউজ করব। ইউজ করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে, এখানে অ্যাপ্লাই, এখানে একটা ক্লিক করে দিবেন, অ্যাপ্লাই এখানে একটা ক্লিক করে দিবেন, এটা অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আপনারা আপনাদের চ্যানেলের নাম দিবেন, তারপরে আপনি জোন রিলেটেড ভিডিও ছাড়েন সেটা দিবেন, আপনার চ্যানেলের লোগোটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে চলে যাবে, তাহলে হয়ে যাবে। যেহেতু আমরা আগে আমাদের চ্যানেলের নামটা দিব, নাম দেওয়ার জন্য চ্যানেলের নামে ওখানে একটা ক্লিক করবেন, উপরে আইকনে এখানে একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের নাম Tech Rubber10, যেহেতু আমরা দিয়ে দিচ্ছি Tech Rubber10. এখন আমরা লিখবো কিভাবে কোন রিলেটেড ভিডিও ছাড়ি সেটা লিখে দেব, আর এখানে আমরা একটা ইমেজ সিলেক্ট করে নিব। যেহেতু আমরা এখানে ইমেজ একটা ক্লিক করে দিব, আবার আগের মতো আপনি উপরে আইকনটা খালি ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, আপনার গ্যালারিটা শো করবে। শো করার পরে আপনি জুন ফটোটা বেছে দিবেন। যেহেতু আমরা এই ফটোটা সিলেক্ট করব Tech Rubber10, এখানে ক্লিক করে দেবো একটা। ক্লিক করে দেখছেন আমাদের চ্যানেলের লোগোটা এসে পড়েছে। এখন আমি এখানে কি লিখবো, কোন রিলেটেড ভিডিও ছাড়ি, যেহেতু আমরা সকল ধরনের টিপস ভিডিও ছাড়ি, এখানে একটা ক্লিক করে দেব। উপরে আইকনটাতে ক্লিক করে দেবেন, আবার আপনাদের কিবোর্ডটা শো করবে। আমরা লিখে ফেলছি সকল ধরনের টিপস, Tech Rubber10 সকল ধরনের টিপস।
এইরকম আপনারাও আপনাদের ইন্ট্রো ভিডিও ক্রিয়েট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন আমরা প্রথম থেকে আপনাদেরকে বাজিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা মিউজিক আছে, যেহেতু আমরা হেডফোন দিয়ে ভয়েস দিতেছি তার কারণে আপনাদের শোনাতে পারলাম না, একটা গ্যালারিতে শোনাবো। এখন আমরা এটাকে এক্সপোর্ট করবেন কিভাবে বা সেভ করবেন কিভাবে, উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ভিডিও, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যেহেতু ফ্রি অ্যাপস, এখানে চাইলে একটা অ্যাড দিতে পারেন, অ্যাডটাকে আপনারা স্কিপ করে নেবেন যেহেতু ফ্রি একটা অ্যাপস। ক্লোজ করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ইন্ট্রো ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। এটা 100 মতো হলেই, এটা যদি 100 মতো হয় তাহলেই ভিডিওটা আপনার গ্যালারিতে শো করবে। যদি হয়ে যায় তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, যেহেতু সেভ টু গ্যালারি, এখানে একটা ক্লিক করে দিবেন। সেভ টু গ্যালারিতে এখানে একটা ক্লিক করার লগে লগে আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। যেহেতু আমরা এখানে একটা ক্লিক করে দিব, আমার ভিডিওটা গ্যালারিতে চলে গেছে। বেরিয়ে আসবো, আসার পর আমরা ফাইলে চলে যাব। আপনাদেরকে ভিডিওটা দেখাবো, যেহেতু আমরা এটা ভয়েস রেকর্ডার দিয়ে ভিডিও দিচ্ছি এর কারণে ভিডিওটা আর মিউজিক শুনতে পারছেন না। এ দেখতে পাচ্ছেন ভিডিওটা এসে পড়েছে ইন্টু, দেখতে পাচ্ছেন কত রকম প্রফেশনাল লাগছে ভিডিওটাকে। দেখতে এরকম ইন্ট্রো ভিডিও বানালেন তাহলে এই ভিডিওটাই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাট আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।